খেতে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কতটুকু আসলে
ও জয় স্বাচ্ছন্দ্য বোধ না, জয়কে একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে ও চিকেন বিরিয়ানি অনেক পছন্দ করে। তো কোন না, ওটা তো আসলে <laughs> ওটা আসলে আমেরিকাতে ঘোরার জায়গাটা মানে সব জায়গায় আমার মনে হয় তারা রাস্তায় হাঁটতে গেলেও ঘোরার জায়গা, তো ওরকমই ঘোরা হয়েছে।
জায়গায় সব
হ্যাঁ, প্রিয়তমা দেখেছি।
প্রিয়তমা সেটা কি আমেরিকাতে গিয়ে দেখেছেন নাকি
না, আমি সিনেমা হলে তখন লাল শাড়িটা রিলিজ হয়েছিল, তখন কি প্রিয়তমা, এরপর তো লাল শাড়ি নিয়ে তো প্রচুর দেখেছি, প্রচুর ইয়ে করেছি। আর বাকি যে সিনেমাগুলো ছিল আমি বলেছিলাম বেসিক্যালি আমি সময় এখনও করে উঠতে পারিনি, তবে এটুকু বলছি বাকিটা শুনেছি।
হ্যাঁ, তবে এই সিনেমাগুলো
যারা যারা আমি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, দেখেছি ওই প্রোগ্রামের মাঝে অনেক দর্শকদের মধ্যে আমি ওই ধরনের আমার সাথে অনেক কথা বলছিলেন যে আপু খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হতো বা প্রিয়তমা নিয়ে আমার
তো সেই মোমেন্টে কিন্তু তারা আমার ওই যে প্রোগ্রামটা ছিল, আমি বেসিক্যালি একটা লাল শাড়ি নিয়ে চেয়েছেন বা চাচ্ছেন আমেরিকান বাসীরা যে লাল শাড়িটা যেন আমেরিকাতে রিলিজ হয়।
চেয়েছে।
আমাদের বাংলা চলচ্চিত্রের বিশেষ করে বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছে তারা কিন্তু বাংলা সিনেমা দেখছেন বা দেখার আগ্রহ প্রকাশ করছেন।
এটাই বাবার সাথে সন্তানরা সবসময় প্রতিটা চারণের মতো মুহূর্ত হয়ে দাঁড়ায়। সেই সুবাদে তার ছেলে জয় খুব সুন্দর সুন্দর মোমেন্ট রেখেছে এবং যতটুকু আসলে দেখানো হয়েছে ততটুকু যদি একদম অন্তরের থেকে কথাটা খুবই খুশি বাবা ছেলের এই খুনসুটি, এই ভালো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, জয়ের কথাটা একটু জানতে চাই। তার বাবার সাথে যে ক্রিয়েশন গুলো তৈরি হয়েছে তার যে ভালো লাগে নিশ্চয়ই আপনার থেকে কেউ ভালো বলতে পারবে না, আপনার কাছে
বাবার সাথে?
না, এটা এখন জয় অনেক ভালো বলতে পারে, অনেক ভালো বোঝাতেও পারে।
জানতে
তো দুজনের মধ্যে তো অনেক ভালো বন্ধুত্ব, এটা আমি আগেও বলে এসেছি, এখনো বলছি। মানে রিলেশনটা কিন্তু ওই বাবা ছেলে না, তাদের মধ্যে রিলেশনটা আসলে দুই বন্ধুর মতো।
আসলে
ওইরকম দুই বন্ধু যখন পাশাপাশি কাছাকাছি থাকে তাদেরকে আর পৃথিবী তো আর সৃষ্টি হয় না, তো সেটাই হয়েছে তাদের মাঝে।
দুই বোন মানে মধ্যমণি তো আপনি আসলে, তো সেই বিষয়টা একটু দিদি বলেন।
বিষয় মধ্যমণি মধ্যমণি মধ্যমণি, আবার বিষয় কি আছে? বিষয় তো বিষয়।
বলতেই চাচ্ছে।
ঠিক আছে, thank you.
না, আবার বিভিন্ন সময় দেখছি মানে সোশ্যাল মিডিয়ায় যে জয় তার বাবাকে পুতুল করে ফেলছে, তো সেই গিফট গুলো কি ছিল সেগুলো আমরা শুনতে
এই যে হ্যাঁ, রাস্তায়
আচ্ছা, পুতুলটা যেটা হয়েছিল আমি আসলে একটু মজার বসেছি, কারণ প্রচুর খেলনা কিনতো সে, প্রত্যেকদিন একটা দুটো করে খেলনা কিনতো।
চাচ্ছি।
তো ওইটা আসলে মজার ছলে বলে যে তার পকেট ফাঁকা করে দিচ্ছে, কিন্তু একটাও কাজ, খেলনাগুলো সকালে কিন্তু বিকেলে ভেঙে ফেলতো। আর তার একটা বদ অভ্যাস জয়ের, সেটা হচ্ছে যে কিছু খুলে এলোমেলো করে ফেলে, সেটাকে সে জানতে চেষ্টা করে আবার ওটা, তো ওইটা নিয়ে আসলে মজার ছলেই বলা।
জয়ের জয়ের আম্মুকে কি গিফট করতো?
<laughs> জয়ের আম্মুকে কি গিফট করবে? জয়ের আম্মুকে তো মানে স্পেসিফিক বলাই হয় শাকিব খানকে ঘিরে, তো অবশ্যই জয় আমার জন্য সবচেয়ে বড় একটা গিফট। ছবিটা নিয়ে আমি গণমাধ্যমে এটুকুই বলতে চাই, আমাদের অনেক গণমাধ্যম যারা আমাদের খুবই কাছের, খুবই ভালোবাসার মানুষ, আমাদের বড় ভাই। বেসিক্যালি একটি ছবিকে যদি আমরা প্রফেশনালি দেখি তাহলে অনেক মন্তব্যই করা যায়। ভালোবাসার জায়গা থেকে দেখি, আবদারের জায়গা থেকে দেখি, তাহলে আসলে কোনো ভাষাই ওখানে বলার থাকে না। এখন ফেসবুকে কিছু ইমোজি আছে, হয়তো লাভ ইমোজি ছাড়া কিছুই বলার ভাষা থাকে না। এই ছবিটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি করেছে, যাদের কাছে যে ধরনের কথাবার্তাগুলো, জয় একটা বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ ভালোবাসার জায়গা যে চাইতে পারে এবং যে কোনো মানুষই তাকে দেবে। তো এটা একজন মা হিসেবে ছিল।
হিসেবে আমার
এনিওয়েজ, আর ছবিটার যেটা পেছনে খবরটা হচ্ছে কি, জয় আসলে খাবার, ও ভীষণ নাগেট খেতে পছন্দ করে। তো নাগেট খেতে খেতে তার হঠাৎ করে মনে হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, ঘুমাবে। তো বেঞ্চে শুয়েছে, তো বেঞ্চে শুয়ে সে তার বাবাকে ডাকছিল যে বাবা তুমি এখানেই বসতে হবে, কারণ বেঞ্চে শুয়ে তার জায়গাটা নাই।
হঠাৎ
বেসিক্যালি বাবাকে উপরেই বসাচ্ছে, বসানোর পর স্পেসটা ছোট হয়ে গেছে, আর জয় তো বেশ লম্বা টম্বা হয়ে গেছে, বেঞ্চটাকে ফিল আপ করে বসছে। তো তখন আমার মনে হয়েছিল বাহ দারুণ একটা ছবি, একটা ক্যাপচার করি।
অনেক
অনেকেই বলেছে যে আমেরিকাতে নাকি হোমলেস থাকে, এটা তার প্রতি লিখেছেন। তারপর একই অবস্থা, একই দেখলাম আমাদের কাছের মানুষরা। তো তারা লিখেছে তাদের ঘরেও সংসার, সন্তান আছে, তারাও ভালোবাসাটা এভাবেই দেয়।
আমি
এটুকু বলতে চাই যে আসলে বাবা তো বাবাই, অন্তরে বা সন্তানের ভালোবাসাটা থাকে এবং সন্তানের ভেতরে কিন্তু বাবার ভালোবাসা, সেইটাকে সবসময় এনে একটা ভিউ বাড়ানো বা একটা কমেন্টস বাড়ানো, এটা আসলে ভালো ভালো মানুষ পরিবারের ইয়েটা দেখায় না।
বাবার
এটা আমার খুব কষ্টের জায়গা থেকে যেহেতু সুযোগ হয়েছে।
Okay, any more question?
Thank you.
হ্যাঁ,
দিদি, আপনার পছন্দের খাবার নিয়ে একটু জানতে চাই, যেহেতু এখানে অনেক ভিড় ছিল, মানুষ সেভাবে জানতে পারেনি।
আমার পছন্দ, আমি তো আসলে একটু ফুডি, এটা সবাই বুঝেই। তো ওই জায়গা থেকে আমার খিচুড়ি পছন্দ, এবং আজকে মুসাফিরে কাবাব স্পেশালি আমার জন্য করেছে, কারণ ওরা জানে আমি কাবাব অনেকটা পছন্দ করি। মানে আমার না ওভারঅল আমি বললাম না ফুডি, তো বিরিয়ানি খিচুড়িটা আমার অনেক বেশি ভালো।
দিদি, বগুড়ার মেয়ে দই মিষ্টি কতটা পছন্দ করেন?
মিষ্টিটা খুব বেশি ভালো লাগে না আমার। আমার একটু যে লাইক হয় না যে বাকলা ভালো লাগে, আর আমাদের বগুড়ার দইয়ের মাঝে যে দইটা অনেক বেশি সর দেওয়া থাকে লাগে, তো খুব একটা ওইভাবে যেহেতু ডায়েট করতে হয় ওইভাবে খাই, তবে যেদিন খাই সেদিন কোনো ডায়েটই থাকে না।
দিদি, জয় আপনার নিজের হাতে রান্না।